ফালতু মেসেজ আসে বুঝছো লাবণ্য, জানি না, ফালতু ফালতু মেসেজ।
বুঝতে পারছি।
এখন আমি বিরক্ত হয়েছি, আমার মাথা ধরে গেছে। আজকে আমি বলতেছি আমি বন্ধ করে দেবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাথা ধরে গেছে তার কাছে ফালতু ফালতু মেসেজ আসে, এই জন্য তার মাথা ধরে গেছে, সেইগুলো বন্ধ করে দিবে। হইছে এখন আর ব্যবসাই করবে না, সব বলতেছে ফালতু ফালতু মেসেজ ঢুকতেছে, আমি আর ব্যবসাই করবো না। তো যারা যারা আছেন, কি হইছে, যারা যারা আছেন আমাকে একটু বলে দিয়েন লাইভটা শুরু হয়েছে কিনা।
আসো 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 আসো, ভিতরে ঢোকো।
লাইভটা আমি এখানে দিয়ে দিব ভাইয়াকে।
হ্যাঁ
আসেন ভাইয়া, ওখানে অনেক গরম না? Nice dress. আচ্ছা, আজকে আমরা পাকিস্তানি ড্রেস শেয়ার করব। হ্যাঁ, আজকে আমরা পাকিস্তানি ড্রেস দেখাবো, যদিও কিনা আমরা সবসময় পাকিস্তানি ড্রেসই দেখাই আমাদের আরিয়ানাস ক্লোজেট থেকে। এবং আপুর ড্রেস দেখলে, আপুর ড্রেসটা আজকে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, বিশেষ করে মেকিংটা অনেক ভালো লাগতেছে, আর কালারটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর।
হ্যাঁ
আপনারটা আছে কেন?
না না এইটা নাই, এটা এটা আমি নিজে পছন্দ করে নিয়েছিলাম তখন।
তাহলে এটা আবার কেমন খেলা হলো? হ্যাঁ, এটা কোনো কথা হলো? আপুরটা অনেক সুন্দর একটা ড্রেস। আচ্ছা, আমি যে ড্রেসটা পরা আছি এটা ও এটা পাবে।
ও আমার পেজে পাবে এইসব ড্রেস।
আচ্ছা, আপু যেটা পরা আছে সেটা আপুর ড্রেসে আপুর পেজে পাবে।
হ্যাঁ এই ধরনের ড্রেস এখন পাবে না, পরে আরো এই টাইপের।
ও এই এরকম মানে এরকম লুকোচুরি খেলা আমাদের পছন্দ হয় না। হ্যাঁ, পাবো না কেন? দেখা যাবে যে এটা নাই, এখন এটার জন্য অনেক ক্রেজ। আর যেটা আমরা
একটা প্রবলেম লাইভের মধ্যে মানে জানে যে প্রাইসটা কত, কিন্তু তারপর আবারও প্রাইস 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 প্রাইস, মাথা
হ্যাঁ তারপরে প্রাইস জিজ্ঞেস, এটা আমাদের একটা নৈতিকতা, আমরা প্রাইস জিজ্ঞেস করবোই আপু, কি বলেন ভাইয়া?
একটু কম হবে।
এটা আমাদের নৈতিকতা, এটা আমরা জিজ্ঞেস করবই, কি বলেন? এটা আমরা জিজ্ঞেস করবো, এটা কোনো বিষয়ই না। হ্যাঁ, এটা আমরা জিজ্ঞেস করবোই। চলেন, আপু ড্রেসটা অনেক বেশি সুন্দর, আমি যেটা পরা আছি এটা অনেক বেশি নাইস হবে। আমি যেটা পরা আছি এটা মেকিং করা অলরেডি।
আচ্ছা আমারটা দেখাই দিই না, আমারটা দেখাই দিই।
আচ্ছা দেখান দেখান, আপুরটা অনেক সুন্দর, দেখা যাবে যে আমাকে এখন আর দেখাই যাবে না। ভাইয়া আপনি হচ্ছে স্ট্রেট দাঁড়ায় ছবি নেবেন, নাহলে আমার পুরা দুনিয়া চলে আসবে। আসেন ভাইয়া, একটা ছবি নিতে চাইতেছে, আসেন।
বুঝছে?
হ্যাঁ হলো তো। এবার চলো দেখাই দিই, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ কি ফ্রি?
না না কেন ফ্রি দেবো, আমার কষ্ট হয় না 80 টাকা।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি হবে, ঠিক আছে?
হুম
আরিয়ানাস ক্লোজেটে আজকে অনেক জোর করে বলেছে যে একটা লাইক দিয়ে আসতেই বলো, যা হবে হবে, পরেরটা পরে দেখা যাবে, ঠিক আছে?
হুম হুম
সো বিসমিল্লাহ। ওয়াও, এই কালারটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি শিওর যে আপনি আপনার উসিলায় এটা বানাই ফেলবেন। এটা অনেক সুন্দর একটা কালার, কালারটা আসবে গোল্ডেন দিয়ে, ঠিক আছে? এটা অনেক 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 সুন্দর একটা কালার, অনেক সুন্দর। গোল্ডেন কালারের উপরে আর কোনো কালারই হয় না।
এটা অনেক বিউটিফুল একটা কালার, অরিজিনাল পাকিস্তানি। আপনার এটা নিয়ে কোনো হেডেক নাই, কোনো হেডেক নাই, কোনো চিন্তা নাই, কোনো ঝামেলা নাই, অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। আপু এটার কি Tawakkal এর?
না, এটা হলো মাশালের।
মাশালের। আচ্ছা, এটা হচ্ছে মাশালের অরিজিনাল কপি। এইটার মধ্যে কিন্তু অনেক বাংলা কপি আসে, অনেক বাংলা প্রোডাক্ট পাই আমরা, ওই যে 1200, 1300, 1400, 1500 টাকায় অনেক মাশালের এরকম পাই, ঠিক আছে? সো এটা কিন্তু অরিজিনাল কপি, যে যাই বলুক না কেন এটা কিন্তু অরিজিনাল কপি, মানে অরিজিনাল প্রোডাক্ট, কোনো কপি প্রোডাক্ট না। হ্যাঁ, সো এবার আসেন এটা ড্রেসের নিচে। আপু আপনার পরা ড্রেসটা 46 হবে? হুসনারা আপু আপনাকে বানিয়ে নিতে হবে, আপনি 46 কেন, একদম 50 পর্যন্ত মেকিং করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
এটা আনস্টিচ এটা।
দীপু লিখেছেন হাই আপু, হাই। এটা ড্রেসের নিচের অংশটা খেয়াল করেন, এটা ড্রেসের নিচের অংশটা সম্পূর্ণ প্রিন্টেড মাশালের। আপনারা ওয়েবসাইটেও দেখে নিতে পারেন, ওদের নতুন যে প্রোডাক্টটা আসছে সেটাই আমরা শেয়ার করতেছি। এটার হাতাটা অনেক নাইস, অনেক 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 সুন্দর। এই গরমে যদিও একটুখানি বৃষ্টি হয়েছে, টাইগার প্রিন্টেড টাইপের মধ্যে অনেক স্মার্ট কালারটা আমার কাছে বেশি ভালো লেগেছে।
মানে কিছুটা টাইগার প্রিন্ট কিছুটা, হ্যাঁ
এবার আসেন এটাই ফ্রন্ট তো, এটার দুপাট্টাটা দেখাই দাও, আমাকে দিয়ে দাও।
হ্যাঁ, এটা প্রিন্ট দাও, দিয়ে দাও।
এটার দুপাট্টাটা আসবে হচ্ছে তোমার এই যে এরকম চারো পোর্শনে হচ্ছে এরকম কাট ওয়ার্কিং প্যানেল আছে চারো পোর্শনে।
এটা ছবি তুলবো। হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর, চারপাশে কাট ওয়ার্কিং প্যানেল, কালারটা অনেক স্মার্ট, আমি জানি না কে কে পাবেন, ঠিক আছে।
দুপাট্টাটা সুন্দর। হ্যাঁ,
এই হচ্ছে গিয়ে আমার ফুল ভিউটা। আমি প্যান্টটা একটু ধরি, সুন্দর করে ছবি নেন, প্যান্টটা একটু দিয়ে দাও।
প্যান্টটা দাও তো, প্যান্টটা দাও।
এই যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে কে চেনেন আরিয়ানাস ক্লোজেটকে? এই যে দেখেন, সুন্দর করে একটা ছবি নিয়ে নেবেন, আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন উপরের অর্ডার লিংক পেজে,
ছবিটা সোজা একদম স্ট্রেট না। হ্যাঁ,
ঠিক আছে? আমরা দাম শেয়ার করব একটু পরে, আরো একটা কালার দেখিনি।
সুন্দর লাগছে।
আচ্ছা, বৃষ্টি হয়েছে কোথায় কোথায় বলেন? বৃষ্টি হয়েছে কোথায় কোথায়, কোন কোন এরিয়াতে বৃষ্টি হলো? আমাদের পুরান ঢাকায় বৃষ্টি হইলো হইলো একটা ছুঁই ছুঁই ভাব। আপনাদের কি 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 অবস্থা? আমরা পাবলিক এত খারাপ, যখন বৃষ্টি হয় না বুঝছেন, মানে যখন অনেক গরম
তখন বলি হ্যাঁ,
তখন বলতেছি দোকানে ক্লায়েন্ট আসে না এই গরমের জন্য, এত রোদ মানুষ বাইরে হইতে পারতেছে না। আর এখন বলতেছি যে বৃষ্টি, ক্লায়েন্ট কেমনে আসবে, বৃষ্টির মধ্যে তো আর ক্লায়েন্ট আসতেছে না।
আমাদের অজুহাত আছে, কিছু না কিছু আছে আসলে।
বলেন আসলে আমরা কি চাই?
হ্যাঁ অবশ্যই।
ইরফান আমাকে বলতেছে আসলে তুমি কি চাও?
এটা ব্যাগটা, হ্যাঁ এটা ব্যাগ,
আচ্ছা, এটা অনেক প্রিটি একটা কালার, অনেক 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 prettiest colour ever, prettiest colour ever. এটা বেসিক্যালি ব্যাক পার্টের এভাবে বসবে, এটা আসবে ফ্রন্ট। হ্যাঁ, এটা আসবে ফ্রন্ট।
এটা হাতা, এটা হাতা, এটা হাতা,
এইবার আমি এই তো সরি, এটা আসবে স্লিভস।
হাতা, হ্যাঁ প্লিজ।
হ্যাঁ, স্লিভস এর অংশটা আসবে। আমরা আরিয়ানাস ক্লোজেট পেজে ইনবক্স করে দিব।
প্যান্ট এটা
এই হবে গিয়ে আমাদের ফ্রন্টের বডিটা, ফ্রন্টের বডিটা এইটি পর্যন্ত আপনারা মেকিং করে নিতে পারবেন, একদম পিওর কটনের মধ্যে আছে। এটা হচ্ছে গিয়ে তোমার মাশালের, ঠিক আছে, মাশালের। পুরান ঢাকায় বৃষ্টি হয়েছে, হ্যাঁ আমিও বৃষ্টি পেয়েছি। আর কোথায় একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছে এইটুকু জানি, এইটুকু জানি, আর কিছু জানি না ভাই। এটা আসবে ওনার চারি পোর্শন এরকম ডিজাইন। প্রাইস আমরা কিন্তু এখনই শেয়ার করে দিব, অসুবিধা হবে না।
পিওর কটন ফ্যাব্রিকের ড্রেস আমরা এখন সবাই চাই। ইভেন আমিও সার্চিং করতে থাকি যখন আমি রাতে ঘুমাই, সার্চিং করতে থাকি কোন পেজগুলোতে কি কি ডিজাইন আসলো, পরে আমারও টুকটুক করে অর্ডারই করা হয়, বেসিক্যালি শপে যাওয়া হয় না। এই হচ্ছে আমার আরেকটা ড্রেস। ওকে, এবার একটু দামটা বলে দিই।
3200।
প্রাইস আসবে 3200 টাকা, যেটা আমি এখন দেখাচ্ছি এটার প্রাইস আসবে 3200 টাকা ফ্রম আরিয়ানাস ক্লোজেট। যার যার ও আমারটার প্রাইসও হচ্ছে 3200 টাকা মাত্র, 3200 অনলি।
তুমি যেটা পরে আছো সেটাও।
এইটা কোনটা যেটাকে আমি পরাচ্ছি, মানে এই সমস্ত কালারে কেন জানি আমাকে অনেক ভালো লাগে, আমার চোখেও অনেক পড়ে, কিন্তু মানুষের কথা হচ্ছে এইসব কালার নাকি বুড়া কালার,
না না, আরেকটা। হ্যাঁ, এখন সবাই আমরা বেসিক্যালি এখন কিন্তু আমরা এইসব কালার আমরাই পরি।
আমরাই পড়ি সেটাই।
আমাদের এই যে যারা আছে তারা কিন্তু এই কালারগুলো একটু পছন্দ করে, পছন্দ করে।
এই কালার গুলোই একটা সময় এই সমস্ত কালার ধরলে মায়েরা বলতো কি বুড়া কালার ধরস কেন, হ্যাঁ বুড়া কালার নাকি এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন এই সমস্ত কালার এত স্মার্ট হইছে, একটা সময় অরেঞ্জ কালার, প্যারট কালার এগুলা মানুষে পড়তোই না, বলেন পড়তো?
এগুলোই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো মানুষ দেখতোই না, পড়তো না। আর এখন এই প্যারট কালার, ল্যাভেন্ডার কালার এগুলা পড়লেই দেখা যেত, বলতো মানুষ কালা লাগতেছে, কালো লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাট এখন এইগুলার জন্য কি ক্রেজ। আপু প্রাইস বলে দিয়েছি, হ্যাঁ প্রাইস আসবে হচ্ছে গিয়ে মাত্র, আপনারা কিন্তু ইন্টারন্যাশনাল ডেলিভারিও নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না, আমি ব্যবস্থা করে দিব, অসুবিধা নাই। ঠিক আছে আপু, প্রাইস বলে দিয়েছি, ইন্টারন্যাশনাল যারা নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এটা সুন্দর না?
অনেক সুন্দর, অনেক অনেক অনেক। একজন লিখেছেন ওল্ড is gold, সেইটাই ঠিক আছে, আসলেই আসলেই ওল্ড is gold. আর কি ওল্ড হবে আর কি গোল্ড হবে, সবই তো ঘুরায় ফিরাই, আমরাই তো সব ঘুরায় ফিরাই। এইটা অনেক প্রিটি, অনেক প্রিটি কালারটা, মিন্ট টোনের মধ্যে প্যান্টটা দিয়ে দাও।
এটা পিকচারটা নাও।
প্রাইস দিব 3200 টাকা ফ্রম আরিয়ানাস ক্লোজেট। আরিয়ানাস ক্লোজেট থেকে ছোট্ট করে এই ড্রেসটা আপনারা নিয়ে ফেলেন যদি পছন্দ হয়। ঠিক আছে, এই কালারটা অনেক বেশি সুন্দর। আমি তিনটা ড্রেস দেখিয়েছি, তিনটা তিন রঙের, একটা গোল্ডেন ছিল, একটা স্কাই ছিল, এখন একটা ওই যে বুড়া কালার নিয়ে যে ঘটনাটা বলছিলাম। প্রাইস বলে দিলাম, প্রাইস আসবে হচ্ছে 3200 টাকা। এখন আমরা ইয়াং কালার দেখাবো। এখন এটা জুয়ান কালার, এটা দেখেন, এটা তো জুয়ানরা খুব পছন্দ করে, ইভেন এখন এটা ছেলেরাও খুব পছন্দ করে। কি আপু খুব পছন্দ করে।
এই কালারটা।
একটা সময় ছেলেরা মানে পিঙ্ক কালার মানে ধরতোই না, আর এখন আমার জামাই বলে আরে পিঙ্ক কালার একটা পাঞ্জাবি কিনে দাও, একটা টি শার্ট কিনে দাও, কারণ কালারটা অনেক সুদিং, পিঙ্ক কালারে যায়।
হ্যাঁ, এখন ছেলেরাও এই কালার গুলো পরে। হ্যাঁ হ্যাঁ, যাই।
তো আসলে এইসব এখন সব ঘুরায় ফিরে এগুলাই আসতেছে। প্রাইস আসবে 3200 টাকা, 80 পর্যন্ত বডি আসবে। আপনারা সারা বিশ্বে নিতে পারবেন ডেলিভারি। আমাদের হ্যাঁ, এটাই বলছিলাম যে ফ্যাব্রিকটা এত সুন্দর হবে, যেহেতু কিনা অরিজিনাল পাকিস্তানি বলেছি, সো এইটার সাথে আপনারা অন্য কোনোটা মিলিয়ে লাভ হবে না, ঠিক আছে?
ফেব্রিকটা স্টেপ স্টেপ করা আছে এখানে, প্রত্যেকটাই। হ্যাঁ,
এবং প্রাইস আসবে হচ্ছে 3200। আমাদের ইন্টারন্যাশনালি যেসব ক্লায়েন্ট আছেন তারা দেখা যায় যে এই সমস্ত প্রোডাক্ট অনেককে রিকোয়েস্ট করে যে আপু আমাকে একটু বানায় দেন। হ্যাঁ, যদি এরকম হয় সেই ক্ষেত্রে আপু বানাই দিবে, কোনো অসুবিধা নাই, যদি আপনি না বানাতে পারেন আর কি। আর আমাদের কাছে দেখা যায় যে কেউই একটা দুইটা অর্ডার করে না, একসাথে 4-5টা একবারে নিয়ে অর্ডার করে তারপরে আমরা হচ্ছে গিয়ে পোস্ট করে দেই দেশের বাইরের উদ্দেশ্যে বলছি।
ছবিটা তুলো
অনেক সুন্দর বেবি পিঙ্ক, আমি মনে হয় এটা নিতে পারি, এটা অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইস আসবে 3200, 3200 টাকায় ফুল 3 পিস, ঠিক আছে? নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আপনাদের পছন্দের পেজ কোথায় বলেন তো? আরিয়ানাস ক্লোজেট। এটা অনেক সোবার একটা কালার, কালারটা একটু অ্যাশ টোনের, হ্যাঁ কালারটা একটু অ্যাশ টোনের, এবং এইটা মনে হয় সবচেয়ে বেশি কিউট, মানে বেশি প্রমিনেন্ট আর কি ড্রেসটা দেখেন।
অ্যাশ টাইপের একটু, হ্যাঁ স্টোনে
আচ্ছা, টি শার্ট অর্ডার করেছিলাম তোমার পেজে, ঢাকার ভেতরে কয়দিন লাগবে আপু? অনেক সময় লাগবে। কি যে একটা অবস্থা, আমার যে কি একটা বিপদ হয়েছে আপু এই টি শার্টের লাইভ করে সব শেষ আমার, এই টি শার্টের লাইভ করে জিন্দিগি শেষ।
সুন্দর টি শার্ট গুলা। কেন কি হয়েছে?
এই ওনার সাইজ, এই ওনার এই কালার, এই ওনার এই 10টা লাগবে, 25টা লাগবে। আপু 25টা কনফার্ম করেন, এগুলা কি রে ভাই, 25টা কনফার্ম করেন, একটা না হলে নিব না, উমুক তুমুক এরকম। যাই হোক, thank you so much সবাইকে। আর এই ড্রেসটা পাচ্ছি আমাদের আরিয়ানাস ক্লোজেটে। ড্রেসের নিচের অংশটাতে ফুল অন ড্রেসের এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আবার এটাকে কি জানি বলে চিকেন কারি, চিকেন কারি করে কাট ওয়ার্কিং করা আরিয়ানাস ক্লোজেটে পাচ্ছি।
চিকেন কারি করা আছে।
এবং ফ্যাব্রিকটা এত বেশি নাইস, আপনাকে গরম লাগবে না। আপু আমার সীতাটা কবে পাবো? ও মা গো, সীতা তো পাঠাই দিছি অনেক আগে, এটা আবার কেমন কেমন কথা, অনেক আগে পাঠাই দিছি আপু। আচ্ছা এটা দেখেন, এটা আসবে হচ্ছে আপনার এই কালারটা অনেক সুন্দর, পিঙ্কের পরে যদি কোনো কালার খুব বেশি গায়ে ফুটে আমার, এটা হচ্ছে আজকে এই ড্রেসটা অনেক সুন্দর। দাম হবে হচ্ছে 3200 টাকা, প্রাইস আসবে 3200 টাকা, 3200। হ্যাঁ, এই ড্রেসটার প্রাইস 3200 টাকা মাত্র ফ্রম আরিয়ানাস ক্লোজেট। এইবার আমি আপনাদেরকে একটা সুন্দর, আমি এখনো পাইনি, তাহলে মনে হয় কল দেয় নাই বা সামথিং রং, আমি দেখবো, ঠিক আছে আপু? আচ্ছা এইবার এটা দেখাই, প্রাইস বলে দিচ্ছি এবং দিয়েছি অলরেডি। এটার কালারটা হচ্ছে লেমন মিন্ট কালার। এই গরমে কে কে বাসায় লেমন মিন্ট বানায় খাইছো বলো?
লেমন মিন্ট কে কে বানিয়ে খেয়েছো? এই কালারটা অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। বিশেষ করে ড্রেসের ব্যাক পার্টটাও অনেক সুন্দর, দেখাই দিই। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ঠিক আছে? অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগছে। সত্যি কথা বলতে অনেক সেল করা যায়, মানে বস্তা পচা ড্রেস আনলে আপু মানে 200-300 টাকায় দিলে অনেক সেল করা যায়।
হুম হুম অনেক সেল করা যায়, হ্যাঁ সেল করা যায়।
এটা একদম আমি আমার ব্যবসা জগৎ থেকে বলতেছি, অনেক সেল হয় এবং অনেক অনেক অন্য লেভেলের ক্লায়েন্ট পাওয়া যায়, এক একটা এক এক রকমের ক্লায়েন্ট পাওয়া যায়। হ্যাঁ
আবার অনেক মানুষ বুঝে কি একটু কম দামে নিলে জিনিসটা আসলে আসলে তো ওটা একটা ধোয়া দিলেই শেষ,
হ্যাঁ শেষ। তাহলে আমি 3200 টাকা দিয়ে একটা ড্রেস কিনবো, এটা টাকা উসুল, পয়সা উসুল, সব উসুল হবে, 10 বছরও কিছু হবে না।
10 বার ধুলেও কিছু হবে না, ওয়াশ করার পর কিছু হবে না।
এক্স্যাক্টলি প্রাইস থাকছে মাত্র 3200 টাকা, 3200।
এটা সুন্দর
কালারটা অনেক সুন্দর একটা মিন্ট কালার দেখেন, ঠিক আছে? যার যে কালারটা ভালো লাগবে সে সেই কালারটা পরে ফেলবেন, নিয়ে ফেলবেন, ঠিক আছে? আর আমি যেটা পরাচ্ছি এটা অনেক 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 বেশি সুন্দর। এবার আমরা কি দেখাবো? এটা কি Tawakkal না মিশাল?
না, এটাই এটারই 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 আর দুইটা আছে।
ওফো, এটা অনেক সোভার একটা কালার, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর। আমি হলে একটু ডিফারেন্ট করে বানাতাম, বানিয়ে আপনাদেরকে নাচ দেখাই দিতাম, কিন্তু কথা হচ্ছে কি তখন আপনারা আবার একটার উপরে ঝুঁকে পড়তেন। হ্যাঁ, এগুলা কিন্তু আবার এই ক্যাটালগ একটা অর্ডার ধরেন একটা 20টা অর্ডার হবে আর বাকি 19টা রয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হয়ে যাবে। হ্যাঁ, ওই যে পরা ড্রেসটাই ভালো লাগে সবার কাছে, যেটা পরে ইয়া করবো, লাইভ করবো, ওইটাই ভালো লাগে।
কি যে ভেজাল রে ভাই পাকিস্তানি ড্রেসের ব্যবসা। সেটাই, পাকিস্তানি ড্রেসের যে কি কি অবস্থা বলেন।
এটা তো কতটা সুন্দর।
আপু জুয়েলারি অর্ডার করেছিলাম, পাবো কিনা পাবো নো আইডিয়া, পসিবল হলে দেখবেন প্লিজ। রুনা আপু দেখবো, আমাদেরকে একটু টাইম দেন, প্রচুর অবস্থা, বাজে অবস্থা ইনবক্সে, একটু টাইম দেন। এইটা মনে হয় আজকের লাইভের বেস্ট। আমি না ইচ্ছে করে বেশি প্রেসার দিচ্ছি না, কারণ একটার উপরে ঝুঁকে পড়লে বাকিগুলা শেষ। ওকে, এটা আসবে দেখেন কালারটা কি সুন্দর মফ পিঙ্কের মধ্যে আছে, এটার সাথে পিঙ্ক আবার sky, pink and sky, pure কটনের মধ্যে মাশালের অরিজিনাল পাকিস্তানি, নো কপি, ঠিক আছে? প্রাইস দিব হচ্ছে 3200 টাকা। আপু টি শার্ট কি হবে? এল সাইজ হবে, ইনবক্স করে দেন। আচ্ছা এইটা কার লাগবে আপুরা? মানে এটা জোস, জোস মানে এটা জোস, মারাত্মক মারাত্মক সুন্দর এই ডিজাইনটা, মারাত্মক সুন্দর। প্রাইস কিন্তু সেমই হবে জানেন, এই যে এইটাও কিন্তু দেখেন ড্রেসের নিচের অংশটায় ওড়নাটায় প্রাইস কিন্তু সেম আসবে। দাম দিব হচ্ছে 3200 টাকা। এটা কালারটা আসবে হচ্ছে mauve pink colour, colour is mauve pink. Nice nice nice. ভাইয়া ছবি নিয়ে নেন।
ও ছবি না, এটা ভালো লাগছে না?
হ্যাঁ অনেক থাক না থাক। প্রাইস আসবে হচ্ছে 3200 টাকা অনলি। লাবণ্য, তিনটা টি শার্ট অর্ডার করেছিলাম, একটা কি অ্যাড করা যাবে আপু? যাবে। আসলে কোনটা দিতে পারবো কোনটা দিতে পারবো না সেটাও আরেকটা ব্যাপার, আপনি অর্ডার করে রাখেন, দেখবো আমরা। আচ্ছা এটা দেখেন, এটা কি আপু? এটাও সেম ব্র্যান্ডের, সেম ব্র্যান্ডের।
হুম হুম, ওইটা তো তুমি পরে দেখাবা না একটা।
ওয়াও, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। ওয়াও মিন্স ওয়াও, ঠিক আছে? ওয়াও মিন্স ওয়াও। জাস্ট এটা দেখেন, এটা জাস্ট দেখেন, মানে এটা ওয়াও মানে ওয়াও, একদম সুপার ওয়াও। কালার হচ্ছে গিয়ে তোমার দুইটা ভ্যারিয়েশনে, মানে হচ্ছে তোমার ইয়েলো আর হচ্ছে হোয়াইটের মধ্যে এরকমের একটা কম্বিনেশনে আছে। ওনা অ্যাশের মধ্যে, এই যে ওনার চারি পোর্শনে হচ্ছে গিয়ে তোমার এরকমের কাজ করা, প্রচুর সুন্দর। যারা কিনা আমরা ব্র্যান্ড চিনি বা যারা কিনা আমরা এই ধরনের ড্রেস ছাড়া, দেখা যাবে যে মানুষ যারা ঘরে ড্রেস পরে এই ড্রেস ছাড়া পরে না, মানে কথার কথা বললাম যে কিছু পাবলিক আছে ঘরেও এই ধরনের ড্রেস পরে।
হুম হুম হুম, আমিও পরি সত্যি এই টাইপের ড্রেস বাসায়। তা এখন তো গরম একদম সারা দিন, এখন তো পুরা গেঞ্জি পরে থাকি বাসায়, এত গরম।
সেইটাই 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 আমি কি যেটা বলতে চেয়েছিলাম যে যারা ব্র্যান্ড পছন্দ করে, দেখা যাবে বাইরে তো দূরের কথা, তারা ঘরেও এই ড্রেস পরবে, ঠিক আছে?
তো সুন্দর পিকচার নিছো? হ্যাঁ এটা পরে, হ্যাঁ
দাম হবে 3200 টাকা মাত্র, 3200 টাকায় আমরা সুন্দর আরো একটা কালার পাবো।
এটা লালটা,
এটা একটু ডিপ কালারের মধ্যে আছে, একটু চোখে পড়বে, প্রমিনেন্ট। প্রাইস দিব হচ্ছে 3200। ওকে, 3200 টাকা অনলি। খেয়াল করে দেখেন, এই যে দেখেন 3200 টাকায় আপনারা পেয়ে যাবেন। এটা আসবে ব্যাক পার্টটা এন্ড এটা আসবে হচ্ছে তোমার ফ্রন্টের অংশটা। ড্রেসের নিচের অংশটাতে পুরোটাই কাজ আছে, ড্রেসের নিচের অংশটায় পুরোটাই কাজ আছে। আসেন কাজটা আমরা একটু দেখিয়ে দিই, প্রচুর সুন্দর। হ্যাঁ, লাইভ সেশনটা তো থাকবে, আপনারা পরবর্তীতেও দেখে নিতে পারবেন, দিয়ে দাও, দেখে নিতে পারবেন।
ওটা দাও, ওটা দাও।
আর আমরা আরিয়ানাস ক্লজেটে একটা করে লাইক ফলো দিয়ে দিব। ড্রেসটা আনস্টিচ আছে, স্টিচ করে আপনারা পরতে পারবেন, ঠিক আছে? আর দেশের বাইরের যে আপুরা নিতে চান, তারা যদি হচ্ছে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সেন্ড করে দিব। এটা অনেক সুন্দর একটা কালার ভ্যারিয়েশন, এটা তো আর কিছু বলছি না।
হুম,
3200 টাকা মাত্র, ঠিক আছে? 3200 টাকা। ওকে, এটা চেঞ্জ করব, ওকে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ করো, তুমি যাবে।
ওকে, এখন আমরা আরো সুন্দর একটা ড্রেস দেখো আপু মেকিং করে নিয়ে আসছে, এই ড্রেসটা পরবো। এটা অনেক প্রিটি একটা কালার। হ্যাঁ, এখন আমরা এইটার বেশ কয়েকটা ডিজাইন শেয়ার করছি, ড্রেস ডিজাইন দেখাবো। হ্যাঁ, এটার অনেকগুলা কালার আছে মাত্র।
না 5টা না 6টা যাবে মাত্র। হ্যাঁ 5টা না 6টা।
ওকে, এই ড্রেসটাও অনেক সুন্দর, কালারটা অনেক নাইস হয়েছে, সুন্দর।
Tawakkal তো সবসময় সুন্দর।
Tawakkal সবসময় সুন্দর, রাইট?
Tawakkal আরো আসছে আমার নতুন, মানে ঈদের একদিন আগে আসছে।
জেকার্ডের দুপাট্টা অনেক সুন্দর, অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Tawakkal আসলে অনেক সুন্দর হয় এবং হিট তো পাকিস্তানের সবচেয়ে হিট ব্র্যান্ড Tawakkal,
Tawakkal ভালো লাগে, হ্যাঁ হিট। আমার কাছে আরো একটা Tawakkal আছে একদম নতুন, দেখাইনি এখনো, তোমাকে দিয়ে দেখাবো, দেখি তুমি দেখাবা।
তাই অনেক সুন্দর এটা, অনেক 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 অনেক।
সুন্দর না? আমি বলি এই কালারটা পরলে ভালো লাগবে তোমাকে, এই জন্য এটা দিছি বানাতে কালকে।
দেখেন অরিজিনাল প্রোডাক্ট আর হচ্ছে রেপ্লিকা, একদম বোঝা যায়, বোঝা যায়।
সুন্দর না? বোঝা যায় না অরিজিনাল আর ইয়া বোঝাই যায়।
কে বললো বোঝা যায় না, মানে ফিলিংসটাই অন্যরকম।
আমি এই দিকে যাই, ছবি তুলবো তো।
এই যে দেখেন, আই হ্যাঁ, এটা তো বেশি সুন্দর,
এটা Tawakkal,
এটা বেশি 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 সুন্দর। হ্যাঁ, এই Tawakkal এর এটা বেশি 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 সুন্দর, ঠিক আছে? দেখেন এটা বেশি সুন্দর আছে। দেখি এটা কি কালার আছে। এটা হচ্ছে তোমার আমি যেটা পরা আছে, এটা স্লিভসের অংশটা দেখেন কি নাইস। হ্যাঁ, ওয়াও, সবাই ওয়াও বলছেন, ঠিক আছে। এটা আসবে আমার স্লিভসের পার্টটা, অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। আপু Tawakkal এর প্রাইসটা কেমন আসবে আমরা বলে দিচ্ছি। ড্রেসটা আগে দেখেন, ড্রেসের বডি সেম 80 পর্যন্ত করতে পারবেন। Tawakkal মানেই যে Tawakkal সেটা বোঝাই যায়। পুরো ড্রেসের মধ্যে কাজ করা আছে, পুরো ড্রেসের মধ্যে, পুরো ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরো ড্রেসের মধ্যে। হ্যাঁ, এখন আমাদের উপরেই সবকিছু ডিপেন্ড করে, আমরা অরিজিনালটা নিব না আমরা রেপ্লিকাটা নিব, এটা আমাদের উপরে ডিপেন্ড করে। যার যেরকম বাজেট সে সেখান থেকে সেই রকমের প্রোডাক্টই আপনারা কালেক্ট করেন, কোনো অসুবিধা নেই। এখন আমাদের কাছে সবই উন্মুক্ত।
হাতাটা দেখিস,
হাতাটা, হ্যাঁ। এইবার আমি দেখাবো দুপাট্টাটা। এই দুপাট্টাটা ধরলে আপনি বুঝতে পারবেন অরিজিনাল না ফেক। দুপাট্টা ধরলেই বুঝতে পারবেন অরিজিনাল না ফেক। এইটা হচ্ছে অ্যাকচুয়াল জ্যাকার্ডের দুপাট্টা। আমরা অনেক হয়, হ্যাঁ জ্যাকার্ড কিন্তু অনেক হয়।
জ্যাকার্ড তো অনেক হয়।
এটা হচ্ছে অ্যাকচুয়াল জ্যাকার্ডের dupatta. This is original Tawakkal, অনেক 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 বিউটিফুল, ঠিক আছে। আর এটা আসবে হচ্ছে তোমার প্যান্ট পিসটা। আমরা প্রাইস শেয়ার করে দিব যেন কিনা আপনারা সঙ্গে সঙ্গে অর্ডার প্লেস করতে পারেন। কেমন আসবে দাম? ও বাবা, ইয়েলোটা আরো সুন্দর, আল্লাহ রে মাইরা ফেলাইছে। ইয়েলোটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর ইয়েলোটা। এইটা কার চাই? এটা অনেক ভাল লাগবে। এটা কার চাই? আমরা আরিয়ানাস ক্লজেট পেজে ইনবক্স করে দিব।
ও এটার মধ্যে আবার জ্যাকেট করা আছে দেখো, এটার মধ্যে হতো
অনেক, হ্যাঁ এইটাই তো বলছি। এই যে দেখেন ভেতরেও। আজকে আপনার নায়ক কই? নায়ক দোকানে আছে। এটা দেখেন অনেক সুন্দর, ড্রেসের নিচের কাটিংটা দেখছেন অনেক সুন্দর। আমি জানি না এটা কত টাকা, আল্লাহ বলতে পারবে।
কাটওয়ার্কিং করা
এটা অনেক প্রিটি,
এটা। হ্যাঁ এটা কিন্তু নিচে আবার
হ্যাঁ একটু ট্রান্সপারেন্ট।
সুন্দর, এই যে
এই যে দেখেন, এটা আসবে আপনার স্লিভস এর অংশটা। ড্রেস দেখে শুনে বুঝে পারচেস করেন, কোনো সমস্যা নাই। আর ড্রেস তো থাকবে। আমার আব্বা বলে যে ড্রেস এমন একটা জিনিস, মানে কাপড় এমন একটা জিনিস, এটা কখনো পচে না। হ্যাঁ, কাপড় নাকি কখনো পচে না।
দোপাট্টাটা।
সো আমরা কি বিক্রি করতে পারবো কি পারবো না সেটা আরেকটা ব্যাপার, কিন্তু আপনারা জেনে রাখেন মাশাআল্লাহ ড্রেসটা অস্থির। কোন পেজে কি পাওয়া যায় এটা হচ্ছে গিয়ে আপনারা পেয়ে যাবেন আরিয়ানাস ক্লজেটে। হ্যাঁ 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 হ্যাঁ, একদম ট্যাগ করা আছে।
লিঙ্কটা দিয়ে দিছে না তো?
প্রাইস দিব কত? মাত্র
4200।
4200 টাকা। প্রাইস আসবে 4200 টাকা, মানে একদম উসুলি উসুলি ড্রেস 4200। ওই যে দেখ আরো একটা গোল্ডেন বাইর করছে, কি সুন্দর রে বাবা রে বাবা। এটা আসবে গোল্ডেন কালার, প্রাইস আসবে 4200। সারা বাংলাদেশ সহকারে ইন্টারন্যাশনাল ডেলিভারি হয়ে যাবে। যদি পছন্দ হয় নিয়ে ফেলবেন। ফ্যাব্রিকটা আমি একটু বুঝিয়ে দিই। এই যে দেখেন জেকার্ডের কাজ করা, মাশাআল্লাহ। আপনারা কিন্তু ইনবক্স করে দিবেন হচ্ছে আরিয়ানাস ক্লজেট পেজে, ঠিক আছে? এটা আসবে হচ্ছে আপনার ড্রেসের ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, ঠিক আছে? আমি কোয়ালিটিটা বুঝাই বলতেছি, বাকিটা তো আপনাদের উদ্দেশ্যে, আপনারা জানবেন। 4200 টাকা। আমি মনে হয় এখান থেকে দুইটা নিব, মিনিমাম মিনিমাম দুইটা নিব। হ্যাঁ, অলরেডি আমার একটা পছন্দ হয়ে গেছে। কে বলতে পারবেন কোন কালারটা? কোনটা?
কোনটা তোমার ইয়েলোটা?
ইয়েলোটা আর এই যে গোল্ডেনটা, ইয়েলোটা আর গোল্ডেন একই জামা, আমার এটা অভ্যাস,
আমি তো একই জামা পেজ থেকে অর্ডার করি, একই জামা মানে দুইটা তিনটা, দুইটাই বেশি হয়।
তিনটা একই জামা। হ্যাঁ, আমার এই যে দেখেন অনেক নাইস।
এটা দোপাট্টা তো সুন্দর,
গোল্ডেনটা কেউ মিস করবে এই জীবনে সম্ভব? গোল্ডেনটা কেউ মিস করবে? দাম হবে, দিয়ে দেন ওনাটা, দিয়ে দেন। প্রাইস আসবে মাত্র 4200 টাকা। একটা আমি টাকা দিয়ে কিনবো আর একটা ভাইয়ের পক্ষ থেকে গিফট। হ্যাঁ, কি বলেন?
ঠিক আছে, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, একটা কিনবো আর একটা গিফট। অনেক সুন্দর।
আচ্ছা তুমি কোনটা নিবা বলো, নিয়ে নাও।
হ্যাঁ, প্রাইস আসবে 4200 টাকা। আর মিষ্টিটা যা সুন্দর হয়েছে, কারণ এটা আমি পরছি না, পরার পর এটার অনুভূতিটা অন্যরকম।
হ্যাঁ, মিষ্টি কালার ভালো লাগে তোমাকে নিতে।
এটা হ্যাঁ,
দেখো না, এরপরে আরো দুইটা দেখো, লাস্ট দুইটা মারুন কালার।
ও আচ্ছা, এই যে দেখো এটাও সুন্দর, এটা ডিপ টোনের মধ্যে আছে। বিশেষ করে আমার ড্রেসের নিচের কাজটা খুব ভালো লাগছে।
আচ্ছা, খুব গর্জিয়াস করছে একটু।
ড্রেসের যারা কিনা হিজাবিয়ান আছেন তাদের জন্য কোনো ঝামেলা নাই, তার উপরেও হিজাব করলে কাজ পাবেন, ড্রেসের নিচেও কাজ পাবেন।
হ্যাঁ,
অনেকেই এই কথাটা বলে যে আপু ড্রেসের নিচে তো কাজ নাই, আমরা হিজাব করলে পরে তো, হ্যাঁ পরে তো আর বোঝা যাবে না।
চিকেন কারি করা আছে কিন্তু আবার দেখো, চিকেন
এই যে দেখেন এটা আসবে ড্রেসের নিচের কাজটা, আর ড্রেসের ব্যাক পার্টেও সেম ওয়ার্ক এবং স্লিভসটাতেও হচ্ছে এক্সট্রা করে কাজ। ওয়াও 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 বলছেন, thank you very much. এটার সাথে কন্ট্রাস্টের দুপাট্টা আছে, দাম হবে একদম হাতের নাগালে 4200, 4200। এগুলা কিন্তু আপনারা নিয়ে ইন্টারন্যাশনালি সেলও করতে পারবেন, লাইক 5-7 হাজার টাকা তো মিনিমাম, ঠিক আছে, মিনিমাম। আর এটা আসবে হচ্ছে এটার দুপাট্টাটা অনেক সুন্দর কন্ট্রাস্টেড, হ্যাঁ একটু চুনরি চুনরি ভাইব আছে।
চুন্নি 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 চুন্নি,
আমি গতকালকে এরকম একটা লিপস্টিক অর্ডার করেছি, অর্ডার করার সাথে সাথে বলে সোল, পরে একটা বোকা দিয়ে রেখে দিচ্ছি।
সুন্দর জিনিস পাওয়া যায় না তো।
অনেক সুন্দর কালার, ড্রেসের কালারটা অনেক বেশি নাইস। দাম হবে হচ্ছে 4200।
4200। এখন লাস্ট একটা সুন্দর কালার দেখাবো, কালার is black.
এটা লাস্ট লাস্ট না, ব্ল্যাক।
ব্ল্যাকটা তো মানুষের বেশি খায়, এই জন্য ওরা লাস্টে দেখালো। হ্যাঁ, কি বুদ্ধি দেখো। এটা আসবে ব্ল্যাক এর মধ্যে, এটাও জেকার্ডের মধ্যে আছে, original brand Tawakkal, original product, no copy, ঠিক আছে? অনেক সুন্দর। This is black one, অনেক ফাটাফাটি একটা ডিজাইন, অনেক ফাটাফাটি একটা ডিজাইন দেখেন, অনেক ফাটাফাটি জমসে একটা ডিজাইন। প্রাইস দিব হচ্ছে সেম, কত টাকা? মাত্র 4200। 4200 টাকা আপনি এই সুন্দর ড্রেসটা পাবেন। সবগুলো সুন্দর লাগতেছে। আমি দুইটা অর্ডার না, দুইটা নিব এখান থেকে, আর ওই মাশাল থেকে একটা, ঠিক আছে? আপনারা যার যেটা যেইভাবে যেই কালারটা পছন্দ হয়ে যাবে অর্ডার কনফার্ম করে দিবেন আমাদের আরিয়ানাস ক্লজেটে। এটার দুপাট্টাটা খেয়াল করেন, ক্লজেটের কি যেন বলে তাওয়াক্কালের, দেখেছেন কি সুন্দর, কি সুন্দর ড্রেস। তার সাথে সাথে পেয়ে যাব প্যান্ট। প্রাইস যাবে হচ্ছে মাত্র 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 অনলি 4200। অনেক সুন্দর ড্রেস ছিল আজকের লাইভ সেশনে। যারা এই মুহূর্তে আমাদের সাথে ছিলেন না তারা পরবর্তীতে দেখে নেবেন, এবং অবশ্যই কিনি বা না কিনি আমরা হচ্ছে শিওর হয়ে পেজের মধ্যে ঢুকবো, অর্ডার কনফার্ম করব, আর হচ্ছে আরিয়ানাস ক্লজেটে একটা লাভ লাইক ফলো দিয়ে দিব। ওকে, সো আল্লাহ হাফেজ, take care, bye bye everyone.